রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে বললেন, আবু বকর, জি ইয়া রাসূলুল্লাহ উপস্থিত আছি। আবু বকর রে, এই মসজিদের মূল্য, সাকল্য মূল্য তুমি একা পরিশোধ করবা। আবু বকর কোনো চাউন দেয় নাই। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কবুল করে নিলাম। নবীর কথার উপর কোনো চাউন নাই আবু বকর। এই কারণে আবু বকর নবীর এত কাছে ছিলেন। সর্বপ্রথম সর্বপ্রথম কই যাইব? জান্নাত যাইব, হিসাবের জন্য যাবে আবু বকর। শেষ কথা, বিরাট যুদ্ধ হবে। নবীজি বললেন, মনটা ভইরা আজকা দান করবা, আগামীকাল দান করবা ঘোষণা কইরা দিছি। আবু বকর বলতেছেন, আজকে আমি এমনভাবে দান করব আবু বকরের উপরে চলে যাব। বাড়িতে যা কিছু ছিল সবগুলোরে বাগ করছে, বন্টন করছে, বন্টন কইরা অর্ধেক থুইয়া অর্ধেক নবীর কাছে নিয়ে আসছে। কথা বুঝতেছেন? কিন্তু আবু বকর সিদ্দিক হুইরা লই আইছে সব মুচ্ছা, একবার কিচ্ছু নাই, কিচ্ছু নাই। নবীজিকে নবীজি বললেন উমরকে, উমর কি আনছো? হুজুর অর্ধেক লই আইছি, অর্ধেক পরিবারের লাগে রাখছি। নবী বলেন আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা। কিন্তু আবু বকরের ব্যাপারে নবী বলছেন কি, কি আনছো এটা কইছে না। আবু বকরকে বলছেন, আবু বকর পরিবারের জন্য কোনো কিছু রাখতে আসছো কিনা? বলেন না সুবহানাল্লাহ। जो पूछा नबी ने के कुछ घर भी छूड़ा, तू सिद्दीक अकबर के होठों पे आया, वहाँ माल दौलत की क्या है हकीकत, जहाँ जा लुटाने को दिल चाहता है। আবু বকর বলেন, হুজুর আপনার কথা বাস্তবায়ন করার জন্য আমার অন্তরটা মানে লাফাইতেছে, কখন যেন আমি আবু বকরের জীবনটা নবীর কথার উপর উৎসর্গ করে দেব, কুরবান করে দেব। তো যে নবীর অর্ডার বাস্তবায়ন করতে আমি আমার জীবন দিতে প্রস্তুত, এই নবী বলছেন যা পারো তা দান করবা, এখন আর গরু কিছু রাখতে পারি কিনা, হুইরা লই আইছি সব। বলেন না সুবহানাল্লাহ। আবু বকর কদ্দুর খুশি হয়েছে, উমর একবারে মুখটা মা মানে ঘুরা বইয়া রয়েছে, ভাবছেন তো আবু বকরের সে আর যা কি হয়ে যাবো গা, আগে যাবে। শেষ কথা, আবু বকর উমরের সাথে যদি জান্নাতে যেতে চাও আর নবীর বাগান, নবী খুশি হবেন, আমি কালেকশন পারি না, এরপরও দশ বান টিন, চার গাড়ি ইট, চল্লিশ কেভি, এটা কি চল্লিশ কেভি কাপ কেফি লিখছি, চল্লিশ কেভি কাঠ, চল্লিশ বস্তা সিমেন্ট। ওই আমার সময় নাই, দশ বান টিন দশজন খার হয়ে যাও ফটাফট ফট। দশ বান টিনের কত? আট হাজার টাকা লাগবো এক বান, কত?
তা আট হাজারই তো লাগবো, আট হাজারও লাগতো, আরো কম হইতে পারে। দশ বান্টিন, দেরি করবেন, আমার সময় নাই, তাড়াতাড়ি। মহিলারা যদি তাহ তোমরা সবার আগে, তোমরা বলতে পারো দশ বান্টিন খারাপ, মাশাল্লাহ। এ সাদেক ভাই যে আছে মাশাল্লাহ, এ সাদেক ভাই সব কাজে সর্বক্ষেত্রে সবার আগে থাকে। এক বান্টিন আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর। দিতাও না আবার নারার বালে আল্লাহু আকবার, আসতে কও, জোরে কও, নারায়ে তাকবীর। ভাই মোহাম্মদ সাদেক মিয়া, বেলাবো বাজার, এক বান্টিন আল্লাহ কবুল করে নাও। দুই নম্বর, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নাই সময় নাই, তাড়াতাড়ি। দশ বান্টিন তো তাড়াতাড়ি। হ্যাঁ, এরপরে চারি গাড়ি ইট হইব, ইট কিন্তু অনেক। এবারে চল্লিশ কেজি কাঠ, চল্লিশ বস্তা সিমেন্ট। আমি দেখতে আসি ঘর রেডি, পাল্লা টাল্লা রেডি করে রাখছে, লম্বা ঘর। সাবাস, তাড়াতাড়ি। দানের দ্বারা কমবে না বাজান, বাড়বে, আল্লাহ দিয়া দিবেন। এলাকার যারা আছেন আপনারা খালি থাকবেন না, তাড়াতাড়ি, খালি থাকবেন না, তাড়াতাড়ি বলেন। হ্যাঁ, এক বান্টিন বেশি হয়ে গেছে কাকিও, এক বান্টিন পাঁচ হাজার হইব না? হ্যালো পাঁচ হাজার, হ্যালো কিও, হ্যাঁ কেরে, আচ্ছা পরে আমি আইতাছি। প্রোগ্রাম পাঁচ হাজার বলে লাগে, একশো পাঁচ হাজার ওই ধরেন ভাই, এক বান্টিন আপনি দিছেন, এক নম্বরে আছেন আপনি, পাঁচ হাজার। আরেকজন সাবাস, কিও তাই যাবার মুরব্বী নাম কি হজ করছে? জনাব মোহাম্মদ জয়নাল আবেদিন, মাশাআল্লাহ, এক বান্টিন আল্লাহ কবুল করে নাও। মাদ্রাসা সভাপতি ও আপনার মারহাবা, ওখান থেকে আর তো আমি হজ করে আছি, দেখছিলেন নি নাকি? হ্যাঁ, ওই আব্দুল নগর থেকে আসছি, এক বান্টিন মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে নাও। জয়নাল আবেদিন, আল্লাহ কিয়ামতের ময়দানে নবীর নাতি হুসাইনের ছেলে জয়নাল আবেদিন, তার সাথে তুমি আসর করাই দিও, সবাই বলেন আমিন। এবারে পাঁচ হাজার টাকা আর কি, আরেকজন তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, মারহাবা। হ্যাঁ, এক দুই বান্টিন হয়েছে মাত্র, কিও দেড় ঘন্টা লাগায় যদি আমার তো সময় নেই, আমার আটকানো যাইতে হইব। আচ্ছা আপনারা সহজ কইরা দিই, এই সবগুলো মিলে সিলাইতে পারতাম না।
সরাম লবর সভাপতি হুমায়ুন সাহেব পাঁচ হাজার টাকা নগদ দিলাইছে, মাশাল্লাহ, আল্লাহ কবুল করে নাও, আমিন। কত? পাঁচশো। নাম কে? মজিবর ভাই পাঁচশো টাকা নগদ, আল্লাহ কবুল করে নাও। তাড়াতাড়ি। এরপরে আর নাই পাঁচ হাজার টাকা বাটি, এখন এক হাজার করে দিয়া দিন, এক হাজার কইরা, এক হাজার, পাঁচ হাজার তো দেওয়া তো কষ্ট হইতাছে। হ্যাঁ, হজরত মাওলানা হ্যাঁ হাফিজউদ্দিন খান বাইজিদ দামাত বারকাতুমুল আলিয়া হামিউসুন্নাহ মাদ্রাসা সম্মানিত মুহতামিম পাঁচশো টাকা নগদ দিছে। সবাই বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা, তাড়াতাড়ি। ভাই মোহাম্মদ আলমাস কাহা, মানে আমার তালই আর কি, এই তো কালেকশনে বাইরে বাপ ডাউন লাগে, বাপের তালই ডাউন লাগে, বুঝছো না, অসুবিধা নাই। হ্যাঁ মারহাবা। লুতুর ভাই আছে? ও লুতুর ভাই এবং শামীম ভাই দুইজনে দুই হাজার টাকা নগদ দিয়া দিছে, আল্লাহ কবুল করে নাও, আমিন।
আমিনুল ইসলাম সাহেব।
আমিনুল ইসলাম সাহেব পাঁচশো টাকা নগদ, আল্লাহ কবুল করে নাও। এবারে লেখাও না, দুই হাজার এক হাজার দুই হাজার এক হাজার দুই হাজার এক হাজার পাঁচশো। মহিলারা তোমরা একবারে জমা করে দিয়া দাও, সাবাস। লেখান ভাই মোহাম্মদ জসিমউদ্দিন মুফতি ওমর ফারুক সাহেবের বড় ভাই পাঁচ হাজার টাকা, মারহাবা। হ্যাঁ, তাহলে পাঁচ হাজার টাকা ষাট জন হয়ে গেছে গা। কয়জন হয়েছে? ষাট জন হয়ে গেছে গা। তো দশনি যা। আবার আবার আরেকজন খারণ হিম্মত করে এক হাজার দুই হাজার করে লেখান, আর পাঁচ হাজার টাকা কত? নাম কি সবুজ? ভাই মোহাম্মদ জাকির হোসেন, বাড়ি কই? ট্যাংরা টিলা? এন গত বছর ট্যাংরা টিলাতে আছি ভাই, ওই বাংলা বাজারের কাছে ট্যাংরা টিলা, দুয়ারা বাজার দিয়ে একবারে ইন্ডিয়ার কাছে।
ভাইয়ের নাম কি?
ভাই মোহাম্মদ গাজী এক হাজার, ওনার নাম নাকি কিছু? জাকির ভাই এক হাজার, মারহাবা। জাকির ভাই গাজী ভাই দুইজনের টাকা আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো, আমিন। তাহলে সব ইদ্রিস মিয়ার আব্বার জন্য দুয়ার দুয়ার উদ্দেশ্যে এক হাজার টাকা নগদ আল্লাহ কবুল করে নাও, আমিন।
আমিন।
সাবাস, তাড়াতাড়ি। এরপরে কিউ
মাশাআল্লাহ।
এই যে দেখেন ইয়া সাদেক ভাই চার হাজার দালাইছে কিন্তু, আরে এক হাজার, তাহলে তো পাঁচ হাজার কিলার সাফান সাফা, মার হাবা। এমন করলেই বালা কিলার করে লাইবেন, সাবাস। আর নাই এখন দেখেন বাজান, ওয়াদা তো ওয়াদা, ওই ওয়াদা তো ওয়াদা, টাইম তো বাজান হয়ে গেছে গা।
মাওলানা হাবিবুর রহমান সাহেব পাঁচ হাজার, আল্লাহ কবুল করে নাও, আমিন। ছয়টা না সাতটা হয়ে গেছে গা, সাতটা হিসাব রাখেন না আপনি, আর তিনটে হয়ে যাবো গা। এই আমি থাকতে থাকে কমপক্ষে তিনটা তো শেষ করো, তিনটা শেষ করলে কমপক্ষে দশ বান টিনের মোটামুটি একটা ব্যবস্থা হয়েছে। ইয়া সুরা কালেকশন, এরপরে তো আর কালেকশন হইতো না নাকি? এই সুরা কালেকশনের লাগি কি করো, রুমাল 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 লিয়া আবার টাকা টোকা হয়ে চললে আবার এনো আইন কিন্তু সায়ো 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 বুঝছো নি? মারহাবা নারে তাকবীর। ইঞ্জিনিয়ার মামুন ভাই আমার মহব্বতের ব্যক্তিত্ব, আর উনার নাম কি? মুশাররফ হোসেন, সোহরাব হোসেন, দুইজনে দুই বান মারহাবা, আর এক বান বাজান আছে। এটা খালি থুয়া যাম গা, এ খালি থুয়া যাবি না, এরপর তো ওইব তো পরে তো কইবেন হুজুর বালা কালেকশন করতারে, হুজুর দো কালেকশন, এই নুরানি রে তো লেগে আনছি, বেটা কালেকশন করে লুড়াইলেছে, আমার না কালেকশন পারি না। হ্যাঁ তা হুজুরে তো দিবই, হুজুরের সময় আছে না, হুজুরে তো খালি হাতে দেয় না, এই তো হুজুরের আছে, হুজুরের নোট একটু দিয়া থাকে, হুজুরেরটা বেশি গেলে আবার বেয়া তো দিব, বুঝছেন না? হাফিজুদ্দিন খান ভাই দুইশো পাঁচশো দিছে, আমিও নগদ, কেন এত বেশি গেলে আবার সমস্যা আছে। মারহাবা, পাঁচ হাজার টাকা ফাটিয়ে একটা বাড়িও
নারে তাকবীর, নারে তাকবীর, উলামায়ে হক্কানি।
পাঁচ হাজার। আরেকজন নাই, এটা ফের মারহাবা হযরত মাওলানা আনোয়ার হোসেন সাহেব, বাড়ি কই? পলাশতলি। মৌলানা আনোয়ার এক বান্টি, পলাশ থানা, দশ বান হয়ে গেছে গা। সবাই বলেন না মারহাবা।